জামাত ইসলামী বাংলাদেশ এই বৈঠকে অংশ নেয়নি তারা নাকি একটি প্রতিবাদ করেছে যে লন্ডনে বিশেষ একটি রাজনৈতিক দলের সাথে বৈঠক করে যৌথ ঘোষণা বিশেষ করে নির্বাচন প্রসঙ্গে যৌথ ঘোষণা কেন তার একটি প্রতিবাদ করেছে তবে আগামীকাল থেকে তারা আবারও বৈঠকে অংশ নেন আহ যেটি হোক জামাত জামাতের চরিত্র নিয়ে মাঠে থাকবে আমি যেটি বলতে চাইছি যে জুলাই সনদ জুলাই মাসে তারপরে কি জুলাই সনদ যে জুলাই মাসে আজকের বৈঠকে আলাপ প্রসঙ্গে বলেছেন জাতীয় কমত্ত কমিশনের সহসভাপতি আলী রিয়াস জুলাই মাসে জুলাই সন তৈরি হতে পারে বলে জানিয়েছেন আজকে বৈঠকে ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি তিনি বলেন জাতীয় ঐকমত্য কমিশন সংকল্পবদ্ধ যে জুলাই মাসের মধ্যে জাতীয় সনদ তৈরি করতে পারবো আজ মঙ্গলবার সতেরো জুন রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির দোয়েল হলে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের আলোচনা শুরুতে তিনি এমন মন্তব্য করেন আলিরিয়াস বলেন সব বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত হবে না কিন্তু সবাইকে ছাড় দেওয়ার মনোভাব নিয়ে আলোচনা চালিয়ে যেতে হবে এদের আগে ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় ধাপের আলোচনা শুরু হলে মঙ্গলবার দেশের বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে মূল আলোচনা শুরু করে কমিশন বিএনপি এনসিপি সহ তিরিশটি রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে দ্বিতীয় পর্যায়ের আলোচনা চলছে এতে মূল আলোচ্য বিষয় হিসেবে রয়েছে সংবিধানের সত্তর নম্বর অনুচ্ছেদ সংসদের নারী প্রতিনিধিত্ব স্থায়ী কমিটির সভাপতি মনোনয়ন দিকক্ষ বিশিষ্ট সংসদ ও প্রধান বিচারপতি নয় প্রক্রিয়া ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে আগামী তিন দিন টানা আলোচনা চলবে রাজনৈতিক দলগুলো রাজি থাকলে সাপ্তাহিক ছুটির দিন শনিবারও আলোচনা করতে রাজি কমিশন প্রেস সচিব শফিকুল আলমও আজকের বৈঠক শেষে বলেছেন যে জুলাই সনদ জুলাই মাসে জুলাই সনদ বা ঐক্যমত্য কমিশনের বৈঠক যে বিষয়গুলো নিয়ে হচ্ছে ম্যাক্সিমাম আলোচনার বিষয় হিসেবে যেগুলো সব কিছু সংবিধান রিলেটেড জুলাই সনদ জুলাই সনদ থেকে পেছু ভটেনি গত বছরের নভেম্বর ডিসেম্বরের দিকে যখন এনসিপি এটির ব্যাপারে আহ্বান জানালেন ডাক ডাক দিলেন তখন বিএনপি এর সাথে কিন্তু বিমত পোষণ করেছিল আজকে আমি বিএনপি কে বিশ্বাস করতে পারছি না যে জুলাই সনদের সাথে পোষণ করবে কারণ কদিন আগে আমরা মে মাসে দেখলাম আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো যখন সরকার তখন বিএনপির নিষিদ্ধ করবার সবচেয়ে বড় দাবি করেছে পরে বিবৃতিতে এই এমনটাই এসছে অথচ বিএনপি বিগত সময় থেকে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে একটি কথা বলে এসছিল যে আমরা কোনো রাজনৈতিক দলের নিষিদ্ধের পক্ষে নয় তো কাজেই বিএনপির মতকে আপনি কিভাবে বলবেন যে বিএনপি এই মতে স্ট্রিক থাকবে বা স্ট্রিক্ট আছে যেটি হোক আজকে জামাত বলুন বলুন এনসিপি তারা একজোট হয়ে সরকারের সাথে যদি জুলাই সনদ জুলাই ঘোষণা বা প্রক্লেমেশন অফ সেকেন্ড রিপাবলিক ঘোষণা করে বিএনপি আমার মনে হয় না এতে দিয়ে মত পোষণ করবে বিএনপি বিএনপিও সেখানে যাবে এখন প্রশ্ন হচ্ছে যে এই জুলাই সনদ জুলাই মাসে হবার পরে কি ঘটবে আমার সংবিধান স্থগিত বা সংবিধানকে ছুড়ে ফেলানো হবে বাতিল করা হবে এটি আসলে পরিকল্পনাটা এটি কারণ আহ এনসিপির কণ্ঠ দিয়ে মুখ দিয়ে বিশেষ করে জামায়াত বিএনপি তারা সরাসরি না বললেও সংবিধানকে আমার যে সংবিধানটি আছে বাহাত্তরের সংবিধান উনিশশো সালের মুক্তিযুদ্ধের চেতনায় এবং মুক্তিযুদ্ধের যে একটা স্প্রিট সেই স্প্রিট দ্বারা যে সংবিধানটি রচিত সেই সংবিধানটিকে এই জুলাই সোন ঘোষণার মাধ্যমে এরা বানচাল করে দেবে এরা ফেলে দিবে সংসদে যাবার আগেই এরা সংবিধানকে ফেলে দেবে এই সংবিধানকে সরিয়ে দেবার প্রধানতম কারণ বিগত এগারো মাসে রাষ্ট্রদ্রোহিতার মতো নানা রকম ঘটনা ঘটে গেছে এই ঘটনাগুলো সংবিধান থেকে যে যে জায়গায় রাষ্ট্রদ্রোহিতার ঘটনা আছে ঘটতে পারে বিচারের আওতায় আসতে পারে সেই জায়গাগুলো অন্তত ক্লিন করে ফেলবে নতুন সংবিধান রচনা করলে এরা এই জায়গাগুলো ক্লিন করবে এই ঐকমত্য কমিশনের সহ সভাপতি আলী খুব বেশি উৎসাহী এবং সেই সঙ্গে ছাত্রদের দল জামাতি বিএনপি সঙ্গে যোগ দেবে বিএনপি আমি যতই বলি না কেন উনিশশো সালের মুক্তিযোদ্ধার দল বিএনপিতে প্রচুর মুক্তিযোদ্ধা আছে এবং বিএনপি প্রধান যিনি বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়ানুর রহমানও একজন বাংলাদেশের বীর সেনানি বীর মুক্তিযোদ্ধা একজন সেক্টর কমান্ডার এগুলো আসলে বিএনপি ভুলে যাবে ভুলে যায় মুক্তিযুদ্ধকে ভুলে যেতে এক সময় লাগবে না কারণ ক্ষমতা আমি যদি ক্ষমতা আর নিশ্চয়তা পাই কিসের মুক্তিযুদ্ধ আর কিসের কি সব ভুলে যাবে বিএনপি তো কাজেই জুলাই সনদ জুলাই হবে এবং তার পরবর্তীতে যেটি হবে যে সংবিধান বাদ রাষ্ট্রপতিকে অপসারণ অপসারণ এবং তিন বাহিনীকে প্রধানকে অপসারণ এই কাজগুলো করতে চাইবে কিন্তু ভাই বাংলাদেশে এই যে ব্যবস্থাটি চলছে আজকে যদি সেনাবাহিনী মনে করে যে কালকে এই ব্যবস্থাটি থাকবে না তখন কিন্তু শেষ হয়ে যাবে সেনাবাহিনী এখনো চুপ সশস্ত্র বাহিনী এখনো চুপ এখনো নীরব অবস্থা দৃষ্টে মনে হয় যেন এই সরকারকে বা এই যে যারা তাণ্ডব চালাচ্ছে এদেরকেই সহযোগিতা করছে কিন্তু এমন ঘটনা যদি ঘটাতে আসে বর্তমান সরকার এবং সরকারের যে প্রধান পৃষ্ঠপোষক রাজনৈতিক দলগুলো জামাত এনসিপি সঙ্গে বিএনপিও সেই জায়গায় কিন্তু বাদ ছাড়বে আমার ধারণা আমি যদিও এর আগে অনেক ধারণা পোষণ করেছি সেই ধারণাগুলো সত্যি হয়নি যেমন আমি এক প্রকার চ্যালেঞ্জ দিয়েছিলাম যে বত্রিশ নম্বর বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত মুক্তিযুদ্ধের আতুর ঘর বত্রিশ নম্বর ভাঙতে পারবে না হয় না কিন্তু ভেঙেছে ভাঙতে পেরেছে বলল যে আর চালিয়েছে আজকে আমি আর কোনো কিছুতে অবাক হই না আমি আর কোনো কিছুতে বিস্মিত হই না সেনাবাহিনী করতে দেবে জুলাই ষোলো কিংবা সেনাবাহিনী এই জায়গায় করতে দেবে না এটার একটা বহুমুখী কারণ আছে যে সশস্ত্র বাহিনীর যে তিন বাহিনী প্রধান সেনা প্রধান জেনারেল জামান বিমান বাহিনীর প্রধান ন বাহিনী প্রধান তাদেরকে অপসারণ করতে চাইবে তারা কি তাদের নিজেদের অপসারণ করতে দেবার সুযোগ দেবে অবশ্যই দেবে না এবং তাদের কারণে সশস্ত্র বাহিনীর কারণেই মহম্ম রাষ্ট্রপতি এখন পর্যন্ত বাহালতো আছেন সংবিধানের সুরক্ষা দিতে তিনি বাহালতো বিহতে আছেন কিন্তু এই জুলাই সনদের সাথে সাথে মোহন্ন রাষ্ট্রপতিকেও সরিয়ে দেবার চেষ্টা করবে রাষ্ট্রপতি এবং তিন বাহিনীকে যখন সরিয়ে দিতে চাইবে যাদের উপর ভর করে এই সরকারটি তারা রাষ্ট্রপতির কাছে শপথ নিয়ে এসছে রাষ্ট্রপতিকে মানুন আর না মানুন রাষ্ট্রপতিকে এই মুহূর্তে সংকটের রাখুন না কেন যতটা একঘুরি করে রাখুন না কেন গুরুত্বহীন করে রাখুন না কেন অধ্যাদেশ গুলো কার দ্বারা সাইন করান মহামান্য রাষ্ট্রপতির দ্বারা অনেকে বলেন যে রাষ্ট্রপতি কেন সাইন করেন আপনাদের সেই দৃশ্যটা মনে আছে পাঁচ অগাস্ট সন্ধেবেলা মহামান্য রাষ্ট্রপতির জাতির উদ্দেশ্যে ভাষণ তার ফেস দেখেছিলেন তিন বাহিনীর প্রধান পেছনে কিভাবে দাঁড়িয়েছিলেন তিনি যদি সেই ভাষণটি উদ্দেশ্যে না দিতেন তার কি হতে কাজেই প্রশ্ন করেন না যে রাষ্ট্রপতি কেন সাইন করেন অধ্যাদেশে কারণে তিনি সাইন করতে বাধ্য হন তাই জুলাই ঘোষণার সাথে সাথে কিছু আত্মঘাতী ঘটনা ঘটবে এই ঘটনাগুলো ঘটাতে গেলেই আমার বিশ্বাস যে একটা দফা হয়ে যাবে কারণ সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনী তিন বাহিনী প্রধান তারাই থাকবে না তখন প্রশ্ন আসবে যে সেনাবাহিনী থাকবে রাষ্ট্রপতি থাকবে সংবিধান থাকবে আর এই সরকারের থাকবে এই সরকার যদি একটা আলাদা এই সরকারের যারা সংঘবাঙ্গ বিএনপি এনসিপি বা জামাত তারা যদি একদিকে আরেক দিকে সশস্ত্র বাহিনী মহামান্য রাষ্ট্রপতি আমার মহামিত্র সংবিধান তাহলে সংঘর্ষটা বেশ মজাদার হবে থাকবে কে মহামান্য রাষ্ট্রপতি থাকবে সংবিধান থাকবে তিন বাহিনী সশস্ত্র বাহিনী থাকবে আর তোপে ভেসে যাবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এনসিপি জামাত এবং বিএনপি যদি তাদের সাথে আতাত করে চলে তাহলে বিএনপি আমরা সেই দিনগুলো দেখবার অপেক্ষায় আছি এই মুহূর্তে দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ